People buy people, not product or policies. মানুষ মানুষকে কিনে, কোনো পণ্য বা পলিসি কিনে না। বন্ধুরা, আমি Mukul কুমার নাথ, একজন পারফর্মার, একজন প্রফেশনাল স্পিকার। কাজ করছি সেলসে, সেলসের বিভিন্ন প্রতিষ্ঠানে সেলস প্রশিক্ষক হিসেবে সাহায্য করছি, সহযোগিতা গ্রহণ করছি, একই সাথে সহযোগিতা ট্রান্সফার করছি। সে আলোকে যারা সেলস পিপল হিসেবে কাজ করছেন, স্পেশালি পণ্যভিত্তিক অথবা সেবা ভিত্তিক সেলসে, তাদের জন্য সবচেয়ে বড় যেই বিষয়টা তাদের সামনে উপস্থাপিত হয় সেটি হচ্ছে তারা পণ্য সম্পর্কে অথবা সেবা সম্পর্কে যথেষ্ট নলেজ নিয়ে মার্কেটে যায়, কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টের দেখা পায় না, কাঙ্ক্ষিত পণ্য বিক্রি করতে সক্ষম হয় না, টার্গেট ফিল আপ করতে গিয়ে তাদেরকে অনেক হিমশিম খেতে হয়। তার অন্যতম প্রধান কারণ কি? তার অন্যতম প্রধান কারণ আর কিছুই না, সে আসলে পণ্য বিক্রি অথবা সেবা বিক্রি করার যে উদ্যোগটা নেয়, সেই উদ্যোগটাতে সামান্য কিছু সংযোজনের দরকার আছে। সেই সংযোজনটা নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। People buy people, not product or service. মানুষ মানুষকে কিনে, কোনো পণ্য বা সেবা কিনে না। অর্থাৎ আপনি নিজেকে বিক্রি করার জন্য প্রস্তুত করেন, আপনার পণ্য বা সেবা অটোমেটিকলি বিক্রি হয়ে যাবে। নিজেকে বিক্রি করার জন্য আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন? যে ব্যক্তি বা যে গ্রাহককে আপনি সিলেক্ট করেছেন আপনার পণ্য উপস্থাপন করার জন্য, সেই ব্যক্তি বা সেই গ্রাহকের সাথে আপনার সম্পর্কটা কেমন আগে সেটাকে যাচাই করেন, আগে সেটাকে অবজার্ভ করেন, আগে সেটা ডেটা কালেক্ট করেন, আগে সেটার উপরে আপনাকে প্রস্তুতি নেওয়ার জন্য আপনি কি পরিমাণ ফোকাস করেছেন সেটা দেখেন। ওই গ্রাহকের সকল ধরনের তথ্যপাত্র আপনার কাছে আছে কিনা, ওই গ্রাহকের সাথে নিয়মিত আপনার যোগাযোগ আছে কিনা, ওই গ্রাহকের সাথে আপনার একটা সুসম্পর্ক আছে কিনা, ওই গ্রাহক আপনাকে ভালোভাবে চিনে কিনা, অথবা আপনি ওই গ্রাহককে ভালোভাবে চিনেন কিনা, গ্রাহক আপনার ব্যাপারে একটা পজিটিভ ধারণা পোষণ করে কিনা। যদি এই জায়গাগুলো সঠিক করতে পারেন, এই জায়গাগুলোকে আপনি রেডি করতে পারেন, তবে গিয়ে গ্রাহক আপনার কাছ থেকে পণ্য ক্রয় করবে। কারণ গ্রাহক আসলে পণ্য কিনবে না বা সেবাও কিনবে না, গ্রাহক আপনাকে কিনবে। কাজে নিজেকে বিক্রি করার জন্য যেই যেই কারিশমাগুলা, যেই যেই দক্ষতাগুলা, যেই যেই কৌশলগুলা, যেই যেই রিসোর্সগুলা, যেই যেই টুলসগুলা ব্যবহার করা দরকার, সেই সেই টুলস, কারিশমা, রিসোর্সগুলাকে ব্যবহার করে নিজেকে প্রস্তুত করেন বিক্রির জন্য। নিজেকে সাজান, নিজেকে ডেকোরেট করেন, নিজেকে একটা ইমেজ আকারে কাস্টমারের কাছে তুলে ধরেন এবং সবচেয়ে বেশি গুরুত্ব দেন কাস্টমারের সাথে আপনার সুসম্পর্ককে। কাস্টমার যদি আপনাকে পছন্দ করে, কাস্টমার যদি আপনাকে ভালোবাসে, কাস্টমার যদি আপনার সাথে কথা বলতে পছন্দ বোধ করে, কাস্টমার যদি আপনার সাথে সময় পাস করতে চায়, কাস্টমার যদি আপনাকে দেখে আন্তরিক হয়, কাস্টমার যদি আপনার সাথে সময় অতিক্রম করাটাকে তার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় মনে করে, তাহলে ধরেই নেন আপনার পণ্য বিক্রি হয়ে গেছে, তাহলে ধরেই নেন আপনার সেবা বিক্রি হয়ে গেছে। কাজেই এই জায়গাটাতে যে যত বেশি কৌশলী হবেন, এই জায়গাটাতে যে যত বেশি দক্ষ হবেন এবং এই জায়গাটাকে যে যত বেশি প্র্যাকটিস করবেন, সে আগামী দিনে সেলসে এক একজন এক্সপার্ট হবেন, এক একজন স্কিল হবেন এবং দিন শেষে আপনার ফলাফল দেখে অন্যরা সবাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনি এনজয় করবেন, আপনার লাইফটাকে অন্যান্য উচ্চতায় নিয়ে যাবেন। আপনি একজন সেলস এক্সপার্ট হিসাবে মানুষের কাছে আকর্ষণীয়, মানুষের কাছে আদর্শ, মানুষের কাছে অনুকরণীয় ব্যক্তিতে রূপান্তরিত হবেন। কাজেই একজন সেলস পিপল হিসেবে নিজেকে বিক্রি করার জায়গাটাকে দক্ষ করে তোলেন। Do better, be better.